শুধু দর্শক, বিএমএ ভবনে হঠাৎ করে আগুন লেগেছে এবং এই আগুন লাগাতে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, বাংলাদেশ সচিবালয়ের পিছনে উৎসুক জনতার এখানে ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে প্রত্যেকে আতঙ্কিত এবং দোকানপাট বন্ধ করে অনেকেই এখানে সরে যাচ্ছেন বা দোকানের মাল সামানা বের করার চিন্তা ভাবনা করছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আসলে বিএমএ ভবন মূলত এখানে হাজার হাজার কোটি টাকার মাল সামানা বিক্রি করা হয় এবং পাইকারি মার্কেট, বৃহত্তর পাইকারি মার্কেট এটা হলো বিএমএ ভবন। এবং এই বিএমএ ভবন মূলত বাংলাদেশ সচিবালয়ের পাশে এবং এই রাস্তার পাশেই আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা এখানে আছেন, তারা দেখছেন যে আগুন আর নিয়ন্ত্রণে আসবে কিনা।
দলের চিল্লাচিল্লি শুরু করে দিছে আল্লাহর শুধু সারাদিন।
মূলত বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এখানে, এবং আমরা দেখতে পাচ্ছি এই মার্কেট থেকে প্রত্যেকে দ্রুততার সাথে নেমে আসছে। এবং আগুন কতক্ষণ লাগেছে জানেন?
এই যে 5 মিনিটের মতন হয়েছে আর কি।
নিয়ন্ত্রণে আসছে,
হ্যাঁ, নিয়ন্ত্রণে আসছে, ওই যে আসছে।
5 মিনিট হলো আগুন লেগেছে, নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ, 5 মিনিট হয়েছে, এখন নিয়ন্ত্রণে আসছে আর কি।
এটা হাজার হাজার জনতা এখানে সবাই নেমে আসছে,
সবাই রোডে, সব দোকান বন্ধ করে নেমে গেছে আর কি।
সবাই দোকান বন্ধ করে নেমে আসছে,
হ্যাঁ, দোকান বন্ধ নেমেছে, এখন আল্লাহ দিলে সবাই একটু বিপদ মুক্ত।
এখন বিপদ মুক্ত।
হ্যাঁ, বিপদ মুক্ত আর কি। উপরে দেখেন।
শুধু দর্শক, আমরা এইমাত্র জানতে পারলাম যে প্রায় 5 মিনিট আগে আগুন ধরেছিল, আগুন লেগেছিল। ধোঁয়ার কুণ্ডলি, এখানে আগুনের কুণ্ডলি যেভাবে উপরের দিকে উঠছিল, মানুষ আতঙ্কিত হয়েছিল। যেহেতু বাংলাদেশ সচিবালয়ের পাশে জনগুরুত্বপূর্ণ এই এই বিএমএ ভবন। এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তায় তাৎক্ষণিকভাবে হাজার হাজার লোক এখানে নেমে আসেন এবং এই মার্কেটের অনেকেই নেমে আসেন। আসলে আগুন যদি আরও বড় আকার ধারণ করে, কিন্তু তা হয়নি, আল্লাহ রক্ষা করেছেন। প্রায় 5 মিনিট হলো আমরা এখানে দেখতে পাচ্ছি আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলেও এটা আসলে নিভে গেছে এবং আগুন এখন আর নাই, ধোঁয়াও থেমে গেছে। মূলত কিসের থেকে আগুন ধরেছিল এটা পরবর্তীতে জানা যাবে, তখন আমরা আবার প্রচার করব। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি বিএমএ ভবনের সামনে থেকে জানাচ্ছি।